তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা ডায়লগ নিয়ে বিশ্বকর্মা সাউন্ডের। তো দেখতে থাকো। আর যারা যারা আমার পেছনে লাগছে তাদেরকে বলছি, তোর ওই বালের ডায়লগ পকেটে গুঁজে রাখ, আর আমি যেটা বলছি সাউন্ড সেন্টার রেকর্ডিং, ওটা তোর গাঁড়ে গুঁজে রাখ। তো শুনতে থাকো আজকের ভিডিও, কটা ডায়লগ শোনাচ্ছি, দেখতে থাকো কেমন হয়েছে।
আরে ছিলকে, দেখতে পাচ্ছিস না তোর বাপ দাঁড়িয়ে আছে? আরে আমি হলাম উপলতি কালীতলা, পূর্ব বর্ধমান জেলার বিশ্বকর্মা সাউন্ড। তাই বলছে তোর বাপের সামনে আসিস না, না হলে এমন কেলান কেলাবো মাথায় জাঙ্গিয়া পড়ে এখান থেকে ছুটবি।
একটা শুনলে তো আরও একটা শোনাচ্ছি, শুনতে থাকো। আর যারা যারা এই ভিডিওতে রয়েছে অবশ্যই একটা লাইক করে দিও।
আরে এই শালা, তোর গুরুদেবের সামনে এসেছিস, ভালোই করেছিস। দশ মিনিট আমার সামনে দাঁড়া, এমন বক্সের প্রেসার দেব ঘন্টায় একশো আশি কিলোমিটার ছুটবি। আরে বাচ্চা, আমি হলাম উপলতি কালীতলা, পূর্ব বর্ধমান জেলার বিশ্বকর্মা সাউন্ড।
যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
আরে আমি হলাম উপলতি কালীতলা, পূর্ব বর্ধমান জেলার বিশ্বকর্মা সাউন্ড। এবে এই শালা, এটা খালি নাম নয়, এটাই ব্র্যান্ড।
তো আর শোনাচ্ছি না বন্ধুরা, আবার আসছি নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকো সাউন্ড সেন্টার রেকর্ডিং এবং শান্তিপুর নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও।